শ্রী শিবায় তুভ্যাং নমঃ। হে বিশ্ববন্ধুগণ, তোমাদের চরণে আমার নমস্কার। পাগল মানুষ বোঝো তো, কোথায় কি পাগলামি করে বলা যাবে না, যাবে কি না? তার রাত আছে না দিন আছে, না বেশ আছে না ভূষ আছে, না আহার আছে না নিদ্রা আছে, না সুখ আছে না শান্তি আছে, না দুঃখ আছে না কষ্ট আছে। সর্বদাই সে পরমাত্মার নামে পরমানন্দে রাধে রাধে। তাই তো, তাই যে পরিবেশ দেখতেছো, তাই ছোট্ট একটা কথা বলার জন্য আসলাম আমার মানব জাতির কল্যাণের হেতু। যদি এই পাগলের কথা শুনে একটু মাত্র কারো কিঞ্চিত মাত্র কল্যাণ হয়, তাতে আমার মানব জীবন ধন্য হবে, এটা আমি মনে করি। মানুষ আমরা মানব রূপ পাইছি, সম্পত্তির বৃদ্ধি করি, সন্তানের বৃদ্ধি করি, শরীরের বৃদ্ধি করি, মান যশের বৃদ্ধি করি, এগুলো আমরা সবাই করতেছি না সারা বিশ্ব জুড়ে। এর মধ্যে কোনো, আমার কথার মধ্যে দাদা ভাইরা বিশ্ববাসীর কোনো জাতি ধর্ম পাবা না, মানব ধর্মের কথা এইটুকুনি তোমাদের দিতে পারি। তো এই যে আমরা বৃদ্ধি করি, আমাদের আত্মার বৃদ্ধি কি করে হবে, এইটুকু খুঁজে আমাদের বের করার দরকার। আত্মার বৃদ্ধি এক জীবনে, এমন একটা জীবন আমরা পাইছি, এক জীবনে শত জীবনের আত্মতত্ত্ব জ্ঞান অর্জন করার জন্য এই মানব জীবন পাইছি। আত্মবৃদ্ধি অতদূর ভাঙাবো না, ছোট্ট একটু বলে দেব। আত্মবৃদ্ধি এক জীবনে শত সহস্র জীবনের বিদ্যা অর্জন করব, সেই জীবনটা কি, কেমন, কোথায়, আমাদের এটুক খুঁজতে হবে মানব জীবনে, আর কিচ্ছু খোঁজার দরকার নাই। আমরা সংসার বৃদ্ধি করি, হ্যাঁ, ধন সম্পত্তি বৃদ্ধি করি, সব কিছু বৃদ্ধি করি, অর্থাৎ উন্নতি তো করা লাগবে না। কিন্তু আমাদের এই ছোট্ট একটা মানব জীবনের মধ্যে একটা যে আত্মা আছে, আত্মার বৃদ্ধি কি করে করব, শত সহস্র জীবনের জ্ঞান অর্জন করব, শক্তি অর্জন করব, সে হচ্ছে, তার এক নাম হচ্ছে বিদ্যা। বিদ্যা জীবের মেরুদণ্ড, বিদ্যা জীবের মেরুদণ্ড, বিদ্যা আত্মার মেরুদণ্ড, বিদ্যা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মেরুদণ্ড। সেই আত্মবোধ বিদ্যা যদি আমরা এই ছোট্ট একটা ক্ষুদ্র মানব জীবনে দাদা ভাইরা, প্রকৃতি যদি একজন গুরু পাই, আর তার থেকে যদি এই আত্মারে বৃদ্ধির এই মহাবিদ্যা অর্জন করতে পারি, তবেই এই মানব জীবন ধন্য হবে। জয় রাধে। এর আগে কিছু বললাম না, ভুল বললে সবাই ছোট ভাই সন্তান হিসাবে মাফ করবা। হরে কৃষ্ণ।